এমন কোনো পাখি নেই যে তার নিজের বাসাটা নিজেই ভেঙে ফেলে। হয়তো প্রাকৃতিক দুর্যোগের কারণে ভেঙে যায় অথবা অন্য কোনো কারণে, কিন্তু আমি নিজে হাতে আমার বাসা সাজাই, আবার নিজে হাতেই ভেঙে দেই। আমার বাসা আর পাখির বাসার স্থায়িত্বকাল কিন্তু প্রায় একই। আমি আমার প্রিয় মানুষটার সাথে 7 বছর ধরে এই ভাঙা গড়ার খেলাটাই খেলে আসছি। ভালোবাসার মানুষের হাত ধরেছি, অনেক বিশ্বাস, ভরসা, আস্থা নিয়ে 7 বছর আগে পরিবার ছেড়ে তার হাত ধরে চলে এসেছি। পারব না শুধু তাকেই ছেড়ে যেতে। যদিও অ্যারেঞ্জ ম্যারেজ আমাদের, তবুও না আমার কাছে মনে হয় লাভ ম্যারেজের থেকে কোনো অংশে কম না, অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে। আপনার হাত ধরে কেউ যদি আপনাকে ছেড়ে না যায় মাঝপথে, তাহলেই আপনি একজন ভাগ্যবান মানুষ। আসলে ভালোবাসাটা তো এমনই হওয়া উচিত, দুজন দুজনার অনুপস্থিতিতে দুজনারই হয়ে থাকবে। এমন সম্পর্কগুলো যুগ যুগ বেঁচে থাকুক। শুরুতেই বলেছিলাম যে ভাঙা গড়ার খেলা খেলে আসছি হাজবেন্ডকে নিয়ে। হাজবেন্ডের সরকারি চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় আমাদের পোস্টিং হয়, আর আমাদের সেখানে 3 বছর করে থাকতে হয়। এই 3 বছরে ভাবতে পারেন যে একটা বাসায় আমরা থাকলাম, কত স্মৃতি, কত সুন্দর করে সাজিয়েছিলাম সংসার, আবার ভেঙে ফেলি। এরকমটা আমার সাথে অনেকবার হয়েছে। অনেক খারাপ লাগে, বিশ্বাস করেন, অনেক খারাপ লাগে। নিজেদের কথা তো আছেই, কিন্তু পাশাপাশি যে আমাদের প্রতিবেশীগুলো, সবার সাথে এত ভালো সম্পর্ক হয়, সবাইকে ছেড়ে আসতে অনেক কষ্ট হয়। এখন আমাদের যেহেতু ঢাকায় পোস্টিং হয়েছে, তো সবাইকে ছেড়ে যেতে হবে, কি আর করার। আগামীকাল তো আমি চলেই যাব, সেজন্য আমি আমার গ্রামের বাড়িতে বেড়াতে এসেছিলাম। আমি একটু ঘুরে গেলাম, বেশ অনেক দিন আম্মুর কাছে থেকে গেলাম। অনেক স্মৃতি, অনেক খারাপ লাগছে, কিন্তু কিছুই করার নেই, এটাই জীবন। আবার নতুন করে বাসা গড়তে যাচ্ছি, আবার ভেঙেও ফেলতে হবে, তারপরেও না বাসা সাজাই, কি আর করব, এটাই নিয়তিতে ছিল। আমি সবসময় এটাতে রিগ্রেট ফিল করি না, কেন কি আমার হাজবেন্ড যেহেতু তার সাথে আমি থাকতে পারি, এতে আমার ভালোই লাগে। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে এভাবেই থাকতে পারি। আল্লাহ হাফেজ।